আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সামনে কিন্তু শাওন ভাই আছে। শাওন ভাই কিন্তু বেশ হাট সেরা কিছু কালেকশন দেখানোর জন্য আপনাদের সামনে আসছে। শেষ বেলায় আপনাদের কিছু কোয়ালিটি ফুল ষাড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। তো আমার সঙ্গে আছে কৃষি বাজার উইথ হেলাল হেলাল ভাই এবং গরুর হাট জয়পুরহাট গরুর বাজার আমাদের
Joypurhat gorur bazar.
ইব্রাহিম ভাই কেমন আছেন ভাই?
ইব্রাহিম ভাই আছে, দেখতেই পাচ্ছেন।
সাইদ কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলি।
জি ভাই, জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আচ্ছা, কয়টা দেখাবেন আজকে?
ভাই আজকে 3 পিস দেখাবো ভাই।
3 পিস দেখাবেন।
জি ভাই।
হাট সেরা কালেকশন,
ভাই হাট সেরা না ভাই, আজকে যে 3 পিস গরু দেখাবো বিভাগ সেরা ভাই।
বিভাগ সেরা।
জি ভাই।
ওরে দাদা রে দাদা,
শাওন ভাইয়ের ভিডিও আজকে ছাড়ি।
জি ভাই।
কালকে আসে এক ভাই কমেন্ট করবে, শাওন ভাই না বলছিল এক মাসে ভিডিও নিয়ে আসবে ভাই।
ভাই কালেকশন ভাই পাশাপাশি কালেকশন করতে পারতেছি, পাচ্ছি, এজন্য দিচ্ছি ভাই, অন্য কিছু সবই চলতেছে ভাই।
এদিকে পরীক্ষাও চলতেছে, কালেকশনও চলতেছে, সব চলবে ইনশাআল্লাহ।
জি কালেকশন করা পারছি এইটাই
আর
দাম কেমন থাকবে ভাই?
ভাই। দাম আজকে যে 3টা গরু দেখাবো ভাই, একবার সীমিত রেট দিব। আর বললাম তো ভাই বিভাগ চ্যালেঞ্জ, এই 3 পিস গরু কেউ একসঙ্গে মিলাতে পারবে না ভাই,
এরকম এরকম
মাশাআল্লাহ
পারবে না ভাই, টাকা দিয়েও মিলাতে পারবে না না ভাই, একদম ভাই।
বাজার থাকবে, টাকা দিয়েও মিলাতে পারবে না, কোয়ালিটি সম্পন্ন। তো শাওন ভাই গরু কিভাবে বাঁধা দেখবো না একটা একটা করে দেখবো?
ভাই একটা একটা করে খুলে দেখাবো ভাই।
একটা একটা করে খুলে দেখাবে নাকি?
মাশাআল্লাহ।
আগে মাথাগুলো দেখি ভাই, মাথাগুলো দেখি।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই, আগে মাথাগুলা দেখে তারপর নিয়ে যান, একটা খুলে খুলে দেখেন।
কি কি গরু থাকবে ভাই? কি কি থাকবে?
ভাই একটা ইন্ডিয়ান বোল্ডার থাকবে, একটা ইন্দ্রবাজিল থাকবে ইন্ডিয়া,
ইন্দ্রবাজিল ইন্ডিয়ান।
একটা বাজিল থাকবে, গোল্ডেন থাকবে, একটা ক্রস ব্রাহ্মা থাকবে না?
একটা ক্রুজ ব্রাহ্মা থাকবে ভাই। জি ভাই জি।
ওরে দাদা রে, সেরা সেরা কালেকশন।
আচ্ছা ঠিক আছে ভাই, খুলে দেখি আমরা।
আচ্ছা ভাই ঠিক আছে।
উফ রে দাদা, আজকের হাট সেরা একবারে জয়পুরহাট নতুন হাট থেকে। আর এটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত ভরপুর বেচা বিক্রি হয় ইনশাল্লাহ। তো চলেন আমার দর্শক খুলতেছে গরুগুলো, একটা একটা করে খুলে ইনশাল্লাহ দেখাবো যে আসলে কি দাম কেমন লাগবে। অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। এই যে একটা খুলতেছে, একটা অলরেডি সাদা খুলছে, এটা একটু তথ্য নিব দর্শক, সাথেই থাকবেন ইনশাল্লাহ।
দর্শক শুরুতেই কিন্তু ভোল্ডার বাচ্চা, মাশাআল্লাহ, আমাদের শাওন ভাইয়ের আজকে সেরা কালেকশন ভোল্ডার।
হোল্ডার
দর্শক জাতমান কোয়ালিটি কিছুই বলবো না, নাভি গলা কম্বল গলার হাসি
শুধু একবারই বলবো দাদা রে দাদা,
সব দেখে নিতে পারবেন। সব কিন্তু কোথাকার গরু ক্লিয়ার করে বলার দরকার নাই, যেহেতু এটা অঞ্চলটাই সরাসরি, তো আমরা কিন্তু বাইরের লোকজনের মধ্যে বলতে পারবো না ভাই এটা কোথাকার গরু, অনেক প্রবলেম আছে।
হোল্ডার দর্শক, মালগুলা হবে সরাসরি ভাই,
সরাসরি সব মাল হবে নাকি?
এলাকা ভাই, ওপারে ওপারে।
মালগুলো হবে সরাসরি। দর্শক বন্ধুরা দেখলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে।
দাদার দেশে
তো এই সাইদ, আমরা এটার কথা বলে
টাটকা মাল। ও শাওন ভাই, দাম কি লটে না সিঙ্গেল?
ভাই সিঙ্গেল দাম চাইবে ভাই, কেউ লটে নিলে একটা অফার থাকবে ভাই,
ও
লটে নিলে অফার আছে, আলোচনা সাপেক্ষে নাকি?
ওইটা আলোচনা সাপেক্ষে ভাই।
তো শাওন ভাই বয়সের আইডিয়া বলেন ভাই।
ভাই বয়স 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস।
জি ভাই জি।
জাতমান কোয়ালিটি বলার দরকার নাই,
জাতমান দর্শক বিচার করে নিবে ভাই।
দর্শক বিচার করবে জাতমান কোয়ালিটিতে কি আছে নাকি।
আগুন কালেকশন দাদা, আগুন আগুন।
জি ভাই।
মাশাআল্লাহ। ও শাওন ভাই একটা ধামাকা রেট ভাই, ধামাকা
মাশাআল্লাহ ভাই ধামাকা রেট ভাই, কেউ নিলে একবার 85,000 ভাই, একদম ভাই।
একদম।
85,000।
কথা বলা যাবে না ভাই, আজকে যে অফার দিচ্ছি কোনো কথা বলা যাবে না ভাই।
নাস্তা পানি পারে যার লাগবে কল দিবে, না লাগলে সাইড কাটবে,
একবারে ভাই তাড়াতাড়ি কল দিবে ভাই, পরে দিয়ে যদি বলে ভাই গরু নাই কি হয়েছে বলা পারবো না ভাই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই না।
তাহলে আগে যোগাযোগ, পরের গরু।
জি ভাই 85 ভাই।
শাওন ভাই ফিক্স দাম বললেন 85 ফিক্স, একটু সুযোগ নাই ভাই।
না ভাই আজকে কোনো সুযোগ নাই ভাই।
আজকে কোনো সুযোগ হচ্ছে না।
এটা গলা কম্বল নাভি পাঁচ চারটা দর্শকের দেখেন,
মাশাআল্লাহ,
দর্শক দেখবে, আমরা কোনো চাপাবাজি করতে রাজি না, তো সরাসরি মাথা থেকে শুরু করে পা, গলা কম্বল, নাভি সব দর্শক দেখবে আজকে।
খাওয়া দাওয়া দেখেন ভাই, কোথাকার দর্শক এমনি বুঝতে পারবে কোথাকার জিনিস ভাই,
খাওয়া তো খড় খাচ্ছে মানে সব খাবে, খড় খাচ্ছে মানে একটা গরু সব খাবে।
দাদার দেশের ভাই
দাদার দেশের না বাবার দেশের দেখলেই বুঝতে পারবে, খাবার দেখে বুঝতে
আরে দাদা রে, মামার দেশের গরু।
শাওন ভাই, এখানে একটা ছোট্ট স্পট দেখতেছি, এটা কি নরমাল?
ভাই। ভাই এরকম থাকবে ভাই, বুঝতে হবে ভাই, বারবার তো বলতেছি এত কিছু বলা যাবে না ভাই, এক দুইটা স্পট থাকবে ভাই।
বুঝতে হবে, বুঝতে হবে নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, বুঝতে হবে কোথাকার গরু। তাহলে শুরুতেই চলে গেল সেই স্পেশাল সাদা কালার ভোল্টার।
শাওন ভাই, ও
কোয়ালিটির কথা আর কিছু বলার দরকার নেই। নেক্সটে যাই হেলাল ভাই।
ঠিক আছে ভাই, অনেকটা দেখান আমাদের।
চলেন পরবর্তী দেখি, পরবর্তী কালেকশন।
আচ্ছা ভাই, কি ভাইটা রে
ওফ, জয়পুর হাটে তো আবার দড়ি খুলে দাদা,
ভাই, কি এটা, কি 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 এটা? ক্রস ব্রাহ্মা যে খাওয়া খাচ্ছে ভাই।
দাদা মালে মধু ভাই।
ভাই বয়স কত মাস ধরবো ভাই?
বয়স 9 মাস প্লাস হবে ভাই।
ওফ,
9 মাস প্লাস। মাশাআল্লাহ ভাই, হাইট আইডিয়া দেন, হাইট কেমন আছে?
জয়পুরহাট নতুন হাটে দর্শক।
43 থেকে 44 হবে ভাই।
43 থেকে 44 ইঞ্চি। শাওন ভাই দেখতে দেখতে 2 নম্বর কালেকশন।
জি ভাই 2 নম্বর ভাই।
শাওন ভাই এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার দাম রাখছি 82,000 ভাই।
82,000 টাকা। শাওন ভাই দাম দর সুযোগ কেমন কি দিয়েছেন?
ওফ,
ভাই এটাতে সামান্য একটু অপশন রাখছি ভাই।
সেটা
ভাই শুরু থেকে শেষ পর্যন্ত কাল ঝোলে ভাই।
ওরে দাদা রে, পা গুলা দেখে তো মন শান্তি ভাই।
জি ভাই,
82, কথা বলার একটু সামান্য অপশন আছে, আমার দর্শকরা একটু কথা বলতে পারবে এটাতে।
সামান্য একটু অপশন। জি ভাই জি
আচ্ছা, যা থাকবে সব বিভাগ চ্যালেঞ্জের গরু, আর সব তো জায়গার জিনিস ভাই।
জি ভাই। এই যে ভাই গলা কম্বল নাভি পাঁচ আটটা দেখেন দর্শকের
সাইদ ভাই কি নিয়ে প্রশংসা করবেন আর কি নিয়ে করবেন না আগে এটা বলেন ভাই।
ভাই যা আছে এটা বর্ণনা দিলেও এখন বলবে দালাল,
তা তো অবশ্যই অত সরাসরি দর্শক দেখতেছে মাশাআল্লাহ।
বলার কিছু নাই, দর্শক এখন দেখতেই পাবে। আর মন্তব্য যারা করে, আমার জানা মতে প্রায় 95% গরু কিনতে পারবে না যারা গরু কথাটাই গরু কিনবে, লাগে না নাকি?
ওফ, হাটের মধ্যে দর্শক, হাটের মধ্যে দর্শক একেবারে খুলে মেলে দেখানো হচ্ছে হাটের মধ্যে মাশাআল্লাহ, হাটের মধ্যে খুলে দেখানো হচ্ছে।
লাগবে না ভাই, যারা গরু চিনে, যা আছে চোখের সামনে, যা আছে চোখের সামনে সরাসরি দেখাচ্ছে।
আমরা কথা না বাড়াই ভাই, অন্য একটা দেখেন আমাদের নেক্সট।
না এটা একটু এই যে গলা কম্বল আর পা গুলো আর যেগুলো নোটিশ করা উচিত হেলাল ভাই,
ভাই আমরা তো নোটিস করতেছি, দর্শক বেশি মন্তব্য করবে।
ভাই বেশি নোটিশ জানালে দর্শকের আমরা কোনো দালালি করতে চাই না।
জি জি জি, ওই জন্য দরকার নাই, দর্শক দেখে নেবে।
ঘটনা সত্য। তাহলে শান ভাই আরেকটা আসবে
ভাই। জি ভাই
ওফ,
স্পেশাল ইন্দ্র ব্রাজিল।
স্পেশাল ভাই, ইন্দ্র ব্রাজিল ভাই।
চলেন দর্শক, পরবর্তী যে গরুটা আছে সেটা নিয়ে আমরা একটু আপনার সাথে বিস্তারিত কথা বলি।
ও খাওয়াই নয়,
দর্শক আমরা চলে আসছি শাওন ভাইয়ের তৃতীয় নাম্বার কালেকশন। শাওন ভাই বলছে ইন্দ্র ব্রাজিল,
ওরে কান আর মাথা দেখতে হবে আগে।
শুধু কথাই না দর্শক,
ওরে দাদা হাটের মধ্যে তাও আবার মাশাআল্লাহ, দেখেন একটু কাজে পরিচয় হবে মাশাআল্লাহ রে।
ঠিক আছে, সমস্যা নেই, শুধু কথা নয় কাজে পড়ি।
রেডি রেডি রেডি, কাজে পরিচয় তার প্রমাণ এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, কান মাথা যে নেপাল না বলে যে ইন্দ্র ব্রাজিলটা বলছে, এটা তার
অবশ্যই হবে ভাই।
ওরে দুই কানই দেখেন, ওরে বাবা,
কারণ আছে নাকি হেলাল ভাই?
ইস কি কান ভাই,
ওফ, হাটের মধ্যে যে খুলে দড়ি খুলে যে ভিডিও করা হচ্ছে দর্শক, এটাই তো অনেক।
কি কান আর
গরুটা শুধু একটু দেখেন, পিছন থেকে শুরু করে চারটা মাথাটা আগে দেখেন, মাশাআল্লাহ বলার মতো। কান দেখতে হবে দর্শক, কান,
দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ।
ওরে দাদা,
শাওন ভাই, ইন্দ্র ব্রাজিল আচ্ছা, জাতমান
ভাই। জি ভাই,
মাথার কানে পরিচয়।
দর্শক নিজেরা নির্বাচন করে নেবে।
অবশ্যই ভাই নির্বাচন করে নিবে ভাই।
আচ্ছা, এই দিক থেকে দেখলে আরে বাপ
ওফ রে দাদা রে, ওফ সেরা দাদা সেরা। গরু সুস্থ আছে কিনা সেটা বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
ভিডিও ভাই, একটু লোকজন থাকবে, গরু একটু লাফালাফি করবে, স্বাভাবিক বিষয়।
আর কয়েকটা লাগান, আর কয়েকটা লাগান।
এখন মেনে নিয়ে গরুগুলো দেখাই দিলাম। দর্শক এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন, জাতমান আপনারা এখন বলে দিবেন যে জাতমান কোয়ালিটি আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে। এক কথায় কান মাথা কোনো অংশে কম, প্রশংসা করবো না, জাস্ট দেখাচ্ছি, আপনারা নিজেরা দেখে শুনে নিতে পারবেন।
তাহলে শাওন ভাই বয়স কেমন ছিল? বয়স
9 মাস প্লাস হবে ভাই।
9 মাস প্লাস হয়ে যাবে দর্শক, 9 মাস প্লাস হয়ে যাবে। এই যে ইন্দ্রবাজিল, একেবারে মাথাটা দেখবেন আর কান দুইটা দেখবেন, মাশাআল্লাহ বলার মতো। এই যে দেখেন লুকটা দেখেন দর্শক, এই যে দেখেন লুকটা দেখেন। হাইটটা কেমন আছে? হাইটটা ভাই
এটা 43 থেকে 44 হবে ভাই।
43 থেকে 44 ইঞ্চি। আচ্ছা দাম দর কেমন থাকছে এটা বলেন তো?
এটার দাম রাখছি 86,000 ভাই।
86,000 টাকা। দাম দর করার সুযোগ থাকছে ভাই?
সামান্য অপশন আছে ভাই।
দাম থাকবে 86,000। শাওন ভাই একটু আপনার
একটু আবদার করা যাবে ভাই?
একটু মাথাটা ভালো করে দাও তো শাওন ভাই, মাথাটা হ্যাঁ, উচ্চতা কেমন হতে পারে শাওন ভাই?
ভাই 43 থেকে 44 ইঞ্চি ভাই।
43 থেকে 44 ইঞ্চি।
এটা উচ্চতা হতে পারে, আইডিয়া করে বলতেছে, কোয়ালিটিটা দেখতে পাচ্ছ তো শাওন ভাই।
জি ভাই, জি ভাই, ভাই
পরপর তো দর্শক বন্ধুরা দেখলাম শাওন ভাইয়ের কালেকশন গুলো তিনটা ছিল, যেহেতু বলছে যে সেরা জাত মানের গরু, দর্শক আমরা কিছু বলবো না, দর্শকরা নিজেরা নির্বাচন করে নিতে পারবে শাওন ভাই।
জি ভাই,
তাহলে যদি এই যে তিনটা গরু সংগ্রহ করতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করলে তো পাবে,
জি ভাই পাবে ভাই। শাওন ভাই শুধু বাজারে ঘাটে যে ভিডিও দিচ্ছে বা খামারে দিচ্ছে বেচা বিক্রি হচ্ছে এমন না ভাই, ডেলিভারির ভিডিও ইনশাল্লাহ এখন তো পরপর পাবে। ওনাকে ভাবে আমরা হয়তো গরু শুধু ভিডিও দেয় দাম বেশি চাই, ইনশাল্লাহ ভাই এবার থেকে পরবর্তীতে যেগুলা গরু বিক্রি হবে ডেলিভারি ভিডিও দিয়ে দিব ভাই।
প্রত্যেকটা আপডেট আসবে
জি ভাই, আপডেট আসবে ভাই, দরকার হলে দাম দর সহকারে বলে দিব ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। তাহলে আজকের কথা না বলা হেলাল ভাই, আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।